পাবনায় আতাইকুলায় অস্ত্র তৈরির কারখানার সন্ধান, অস্ত্র উদ্ধার, দুজনকে আটক করা হয়েছে। আতাইকুলা থানা প্রতিনিধি আবু ইসহাক এর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। পাবনার আতাইকুলা থানার লক্ষ্মীপুর ইউনিয়নের চত্রা বিলের গোপন আস্তানায় ময়েজ বাহিনীর অস্ত্র তৈরির কারখানা সন্ধান পেয়েছে পুলিশ। দীর্ঘদিন যাবৎ চত্রা বিল এলাকার ময়েজ বাহিনী বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছিল। গোপন সংবাদের ভিত্তিতে আতাইকুলা থানার ওসি MK Habibul ইসলামের নেতৃত্বে SI Jubaidul ইসলাম সঙ্গীয় ফোর্স সহ গত সোমবার রাতে বিশেষ অভিযান চালায়। বিলের মধ্য ঘাঁটি থেকে একটি রিভলভার, তিনটি গুলিসহ ওয়ান শুটার গান তৈরির bat, barrel, সাস cutting machine, drill machine, welding machine, লোহার পাত, গান পাউডারের মতো উপকরণ সমূহ বিপুল পরিমাণ অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার করে এবং দুজনকে আটক করা হয়েছে। আটককৃতরা হল নিয়ামতপুর গ্রামের মোস্তফার ছেলে মনির ও খুদাইপুর গ্রামের দিরাজের ছেলে রেজাউল করিম। স্থানীয়রা জানান, চত্রা বিলের দুর্গম চরাঞ্চলে দীর্ঘদিন ধরেই ময়েজ বাহিনীর তৎপরতা চলছিল। আতাইকুলা থানার অফিসার ইনচার্জ ওসি আরও জানান, ময়েজ বাহিনী দীর্ঘদিন ধরে চত্রা বিলকে ঘাঁটি হিসেবে ব্যবহার করেছে। তারা সন্ত্রাস, চাঁদাবাজি ও ডাকাতির মাধ্যমে সাধারণ মানুষকে জিম্মি করে রেখেছিল। উক্ত ময়েজের নামে একাধিক অস্ত্র মামলা রয়েছে। অস্ত্র তৈরির কারখানা ধ্বংস করা হয়েছে এবং আটককৃতদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। থানায় মামলা হয়েছে, আসামিদের আদালতে প্রেরণ করা হয়েছে।
গতকালকে গোপন সংবাদের ভিত্তিতে আতাইকুলা থানা পুলিশ এবং ডিবি পুলিশের যৌথ অভিযানে এবং পাবনা জেলা পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় একটি লক্ষ্মীপুর ইউনিয়নের সত্তর বিলে একটি অভিযান পরিচালিত হয়। সেখানে অবৈধ অস্ত্রের কারখানা এবং বিভিন্ন অস্ত্র তৈরির সরঞ্জাম এবং ওয়ান শুটার এবং রিভলভার সহ দুজন আসামিকে গ্রেপ্তার করা হয়। এ ব্যাপারে আতাইকুলা থানায় মামলা রুজু হয়েছে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।